ভাই, রিয়েলমি কিন্তু তাদের ইতিহাসের সেরা ফোন রিলিজ করে দিছে, Realme 15 সিরিজের তিনটা মডেল। তো এখন আমরা হচ্ছে Realme 15 5Gটা আনবক্সিং করব। চলেন আমরা দেখি। এটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ডাউন পেমেন্টের সুবিধা, মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে।
মানে কিস্তির সুবিধা।
কিস্তির সুবিধা 100% মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু 15 ফোনটা পারচেস করতে পারবেন।
মাত্র 20% কিস্তি।
এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সনির ক্যামেরা সেন্সর, সামনে পেছনে বোথ সাইডে আপনার 50 মেগাপিক্সেলের সেন্সর এবং 7000 মিলি এম্পিয়ারের ব্যাটারি, 80 ওয়াটের ফাস্ট চার্জিং।
ও, কি ফোন! 7000।
7000 মিলি এম্পিয়ারের ব্যাটারি এবং 4K রেজুলেশনের ভিডিও সুবিধা, সামনে এবং পেছনে বোথ সাইডে 4K রেজুলেশনের ভিডিও করতে পারবেন এবং ডিসপ্লেতে কিন্তু আপনারা 6000 নিট ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন। এটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, price হচ্ছে মাত্র 44,999 টাকা।
ওয়াও, কি ক্যামেরা!
মাত্র 45,000 টাকার ফোনটা অনলি 20% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। মাত্র 12,900 টাকা ডাউন পেমেন্ট দিলে কিন্তু আপনারা 45,000 টাকার ফোনটা 4 মাস, 6 মাস অথবা 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। কিস্তিতে নিলে কিন্তু পাওয়ার ব্যাংক একটা হিউজ পরিমাণ গিফট পেয়ে যাবেন। এই যে গিফটগুলো আপনারা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন।